আমার কষ্টের কথা কই না। এটু বয়সে কাকা, আমি মানুষের হাতে পাও ধরেও, বাসের মধ্যে উঠে পা ধরে ভিক্ষা চাই।
দুঃখে আর কি কমু, আবারও বাঙালি জাতির আবেগে হিসু করে দিয়েছে এই ছোট্ট শিশুটা। সেই রাজনীতিবিদদের থেকেও মনে করেন আরো এক্সপার্ট, অভিনয় কাহাকে বলে, কত প্রকার, কি ঢঙ্গে কি রঙে করতে পারবে। এফডিসিতে তাকে স্বাগতম জানানোর জন্য আমি আহ্বান করছি এই ভিডিওর মাধ্যমে। আরে ভাই রে ভাই, পুরা জাতিকে সে বিভ্রান্তিতে ফেলে দিয়েছে এবং পুরা জাতিকে সে কাঁদায় ফেলাইছে। আমিও দেখা চোখের পানিতে বুক ভাসছে। সে যে কত নম্বরের টাউট। আরে ভাই রে ভাই, সে এক এক সময় এক এক রং ধরে, রং ধরে ধরে মানুষের বিবেককে কাজে লাগিয়ে, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে সে টাকাগুলো হাতিয়ে নেয়। প্রিয় দর্শক, এই যে এখানে কান্নাকাটি করছে, আহ কি সুন্দর কান্না, এই কান্নার অভিনয় দেখে আপনি হয়তো আবেগী হয়ে গেছেন। তার বাসের ইয়াটা দেখেন,
বাসা?
বাজার রোড, কবিনগলি, 6 নং ওয়ার্ড।
ও, তোমার এই বাবা মারা গেছে কবে?
আমার এই সময় ছোট সময় আমার 2 বছর।
এখানে তার বাবা মারা গেছে। এই ভিডিওটা 2025 সালে একজন ছাড়ছে। আর এই যে তার আসল চরিত্রটা দেখেন।
বরিশালের আনাচে কানাচে যারা আমার এই ভিডিওটা দেখতে আছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন। এই যে পোলা ভিক্ষুক না, এগুলো ভিক্ষুক হাজে চোখের পানি হালাইয়ে মানুষের দাঁড়িয়ে 2-4-5 টাকা কামাই করে। এই ভাই তোমার লুডু খেলায়, ওলে মাদ্রাসার সাইনবোর্ড লাগাই মানুষের দেখায়। আমি ভিক্ষুকের বিরোধিতা করি না, আমরা আল্লাহ ফিসাবিল্লাহ অসহায় মানুষের দেবেন, কিন্তু দেখকে বুঝছে জানিয়ে এই পারতেন। ও হইলে নেশাগ্রস্ত। আরে আমি 3-4 বার ভিক্ষা দিছি, 3-4 বার ধরছি, পাগড়ি লাগাইয়া মাদ্রাসার বদনাম করে। হিসাবটা একটু মিলাই দেখেন।
মানে নেশাখোর, এই ছোট ছোট বাচ্চারা কিন্তু এখন নেশাগ্রস্ত হয়ে গেছে, এটা কিন্তু বাস্তবতা। এই একটা ছোট্ট বাচ্চা, আপনি চিন্তা করছেন কতটা এক্সপার্ট হতে পারে। এই জন্য সচেতন থাকতে হবে। এই আবেগ দেখেই একদম আবেগে কান্দা যদি দেন তাহলে আপনার আবেগে কিন্তু <laughs> হিসু করে দিব। এই ছোট্ট বাচ্চার মতো ভিডিওটা আমার কাছে আসার পরে আমি যখন দেখলাম তার এই বহুরূপী, আর তো আমি I am the অবাক, এটা কি করে সম্ভব? How is the possible?